আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি আপনাদের সামনে নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। যে মেশিনটা হলো ভুট্টা সাইলেস মেশিন। এর আগে আমাকে অনেকে ফোন দিচ্ছে যে ভুট্টা সাইলেস মেশিন আমাদের প্রয়োজন, আপনার মেশিনে অনেক সুনাম, আপনারা ভুট্টা সাইলেস মেশিন যদি দিতে পারতেন আমাদের উপকার হইতো। এটা চেষ্টার পরে আমরা আজকে একটা ভুট্টা সাইলেস মেশিন তৈরি করেছি। আমার এই ভদ্রলোক বড় ভাই অর্ডার রাখছিল, তা আজকে কমপ্লিট করছি। এটা চেক করার জন্য এখন স্টার্ট দিতেছি। আমরা স্টার্ট দিয়ে এটা কাটিং দেখানোর পরে তার অনুভূতি আপনাদেরকে শোনাবো। তো আমরা এখন মেশিনটা চেক করব। ভুট্টা সাইলেজ করলাম, ভুট্টার গাছগুলো মোচা সহ একদম দানাদার গাছ। আচ্ছা, এটা তো আপনি কাটিং কেমন দেখলেন?
কাটিং মোটামুটি ইনশাল্লাহ ভালো। অন্যান্য মেশিনের চেয়ে বগুড়াতে যে মেশিনগুলো তৈরি করছে, আদার্স ইন্ডিয়ান যে মেশিনগুলো, ওই মেশিনগুলো হচ্ছে এই মেশিনের মানসম্মত ভালো। প্লাস আপনার এই ঘন্টায় প্রায় তিন টন মাল কাটিং করা সম্ভব। প্লাস এই মালগুলো টাইট আছে, অনেক সুন্দর মেশিনটা।
ও আচ্ছা, জি জি, উনি হিসাবটা দিল। আমরা আসলে এই এই এক মিনিটে কত কেজি কাটা যায় আমরা দুই মিনিটে হিসাব করছি, দুই মিনিটে আমরা একশো কেজি মাল কেটে আর কি হিসাবটা দিলাম। তা হিসাব করলাম যে ঘন্টায় আপনার তিন টন কাটা যাবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা যাই হোক, এখন তো মেশিন আপনি অর্ডার দিচ্ছিলেন, এখন মেশিন আপনার কি পছন্দ হয়েছিল নাকি?
ইনশাল্লাহ মেশিন পছন্দ হয়েছে, ভালো হয়েছে মেশিন।
আলহামদুলিল্লাহ। তো কারো যদি ভুট্টা সাইলেস মেশিনের প্রয়োজন হয় আপনারা মোজাম্মেল ইঞ্জিনিয়ারিং এ যোগাযোগ করতে পারবেন। আমরা বর্তমানে ভুট্টা সাইলেস মেশিন তৈরি করতেছি। আগে আপনারা আমাদের কাছ থেকে খড় এবং ঘাস কাটার মেশিন, অন্যান্য মেশিন পাইতেন। বর্তমানে আমরা এই সাইলেস মেশিনও নতুন করে তৈরি করলাম। তো ভিডিও আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।